তৃণমূল পঞ্চায়েত সদস্যের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমানে। পুকুরের জলে ভাসছে পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত পাড়াতল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যের দেহ। পাশেই পড়ে রয়েছে বাইক, জানিয়ে চাঞ্চল্য গোটা এলাকায়। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত পাড়াতল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পাড়াতল গ্রামে ভাসমান দেহ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত জামালপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হচ্ছে। তারপর ময়না তদন্তের জন্য বর্ধমান পাঠানো হবে। ঘটনাস্থলে পৌঁছেছেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী। তবে খুন না অন্য কিছু তা তদন্ত করছে পুলিশ। ওই সদস্যের নাম শুভেন্দু মালি, বয়স বিয়াল্লিশ, পাড়াতল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন তিনি।
পূর্ব বর্ধমানে তৃণমূল নেতার মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গতকাল থেকেই কিন্তু নিখোঁজ ছিল পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত পাড়াতল দুই গ্রাম পঞ্চায়েতের একজন পঞ্চায়েত সদস্য শুভেন্দু মালিক, এবং আজকে কিন্তু সাত সকালেই তার মৃতদেহ উদ্ধার হয় রাস্তার পাশে একটি পুকুর থেকে, এবং তার বাইক রাস্তার উপরেই পড়েছিল এবং তারপরেই কিন্তু এই ঘটনা জানাজানি হতেই একেবারে চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা এলাকায়। এবং ইতিমধ্যেই কিন্তু ঘটনাস্থলে জামালপুর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেছে। তবে তৃণমূল নেতার এই যে অস্বাভাবিক মৃত্যু, নিছকই কোনো সড়ক দুর্ঘটনা নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য, গোটা ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ। তবে কিন্তু ইতিমধ্যেই যে বিষয়ে কিন্তু অনেকে অনুমান করছেন যে এই যে যে মৃত্যু, এই মৃত্যু অনেকটাই অস্বাভাবিক হতেও পারে, এমনটাও কিন্তু অনেকেই আন্দাজ করছেন, অনুমান করছেন। তবে শেষ পর্যন্ত ময়না তদন্তের পরেই ঠিক কী কারণে মৃত্যু সেটা জানা সম্ভব হবে।
ধরুন সকালবেলা আমি খবর শুনলাম, বাইরে ফোন করে বললো যে শুভেন্দু মালিক, ওনাকে আমাদের মেম্বার পাওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে তারপরে কিছুক্ষণ পর আমাকে ওনার স্ত্রী ফোন করে বললো যে এখন পাওয়া যাচ্ছে না, মিসিং ডায়েরি করবো। আমি ঠিক আছে এসো করে দেবো, এক দুপুর দেখো। তারপরে কিছুক্ষণ পর আমাকে ফোন করে জানাচ্ছে ইল্লা থেকে যে এখানে একটা পুকুরের জলেতে একটা বডি আছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস, খবর বাংলা।